চলে যাবেন। তো উনি থাকার পরেও কি হলো, যে ওটা ধরে রাখার মতো ওনার আর সাধ্য হলো না, উনি শিকলটাকে ছেড়ে দিলেন। তো শিকলটা যখন উনি ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে উনি ওই স্রোতে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। আর মৌলানা সিয়াদুদ্দিন সাহেব উনি বলতেছে, যখন উনি ভাসতে ভাসতে চলে যাচ্ছে, তখন নদীর মধ্যে দুই একবার শুধু আপনার মুন্সি ফয়জুদ্দিন আজাদ সাহেবের দুই একবার মাথাটা দেখা গিয়েছে, তারপরে আর তাকে আর দেখা যায় ছিল। ধাক্কা লাগার পরে উনি পড়ছেন। তো হুজুর পাক বললো যে এই নৌকাটাকে তীরে লাগিয়ে দাও। তো হুজুর পাকের আদেশ অনুযায়ী নৌকাটাকে তীরে লাগানো হলো। তো লাগানোর পরে হুজুর পাক ওনার সফর সঙ্গীদেরকে বলতেছে যে মুন্সি সাহেবকে খোঁজো তোমরা। তখন ওনারা বলতেছে যে হুজুর, এই নদীটা তো অনেক দূর চলে গেছে, আর নদীতে অনেক স্রোত রয়েছে, তো আমরা কোথায় গিয়ে মুন্সি সাহেবকে খুঁজবো? তখন হুজুর পাক বলে দিলেন যে তোমরা এই নদীর কিনার ধরে মুন্সি সাহেবকে খুঁজতে থাকো। বলুন সুবহানাল্লাহ। তো হুজুর পাকের কথা তো ওনাকে তো পালন করতেই হবে। তো ওনারা কি করলেন, খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন। তো এইভাবে যখন খুঁজতেছেন, কোথাও গিয়ে খুঁজে পাচ্ছেন না। আবার হুজুর পাকের কাছে ফেরত এসেছেন, এসে বলতেছে যে হুজুর, ওনাকে তো অনেক খুঁজলাম, খোঁজার পরে পাওয়া যাচ্ছে না। তো হুজুর পাক আবার বললেন যে তোমরা কি করো, নদীর কিনার ধরে মুন্সি সাহেবকে খুঁজতে থাকো, মুন্সি সাহেবকে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো তখন ওনাকে খুঁজতে খুঁজতে ওনারা ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে নদীর পাড় ধরে খুঁজতেছে। তো খুঁজতে খুঁজতে অনেক দূর চলে গেছে, কিন্তু মুন্সি সাহেবের কোনো খোঁজ পাচ্ছে না। তো ওনারা খুঁজতে খুঁজতে একটা জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। তো দাঁড়ানোর পরে তো ওইখানে আপনার নদীর অনেক স্রোত ছিল, তো উনি ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছেন নদীর কিনারে। তো হঠাৎ করে এমন একটা স্রোত এসেছে যে উনি একটা আপনার উঁচু জায়গাতে দাঁড়িয়েছিল, তো স্রোতের তীব্রতা, স্রোতের গতি এত ছিল যে একটা স্রোত এসে ওনার হাঁটু পর্যন্ত ভিজিয়ে দিয়েছে। হাঁটু পর্যন্ত কি করেছে? ভিজিয়ে দিয়েছে। আর উনি বলতেছেন, মৌলানা সিয়াদুদ্দিন সাহেব উনি বলতেছেন যে যখন এই তীব্র বেগে স্রোতটা আসলো এবং আমার হাঁটু পর্যন্ত যখন ভিজে গেল, তখন দেখতে পেলাম যে আমার পায়ের সাথে কি যেন বাজতেছে। বলুন সুবহানাল্লাহ। তো উনি কি করলেন, উনি হাত দিয়ে ওই জিনিসটাকে ধরে ফেললেন। তো ধরার পরে আপনার স্রোত অনেক ছিল, আবার স্রোত চলে যাচ্ছে। তো উনি কি করতেছেন, ওনার শক্তিতে কুলাচ্ছে না, ওই জিনিসটাকে যে ধরে রাখবেন, ধরে রাখার মতো ওনার শক্তি আর হচ্ছে না। তখন ওনার সাথে আরেকজন ছিল মুন্সি রেজা আলী, তো উনি কি করলেন, ওনাকে ডাকলেন। ডাকার পরে দুইজনে মিলে ওই আপনার যখন ওই জিনিসটাকে তুলে যখন কিনারায় আনলেন, দেখতে পেলেন যে ওটা মুন্সি ফয়েজউদ্দিন সাহেবের লাশ। বলুন সুবহানাল্লাহ। হুজুর পাক কি বলেছিল ভাই? যে কিনার দিয়ে খুঁজতে থাকো, তাকে তোমরা পেয়ে যাবে। তো কিনার দিয়ে খুঁজতেছে, লাশটা যদি গভীরেও থেকে থাকে, হুজুর পাক বলেছে কিনারা পেয়ে যাবে। স্রোতে কিনারায় ওনাকে নিয়ে এসেছে। বলুন সুবহান। তো ওনাকে পেয়েছে কি? মরা অবস্থায়। জীবন্ত অবস্থায় পেয়েছে? জীবন্ত অবস্থায় পেয়েছে? কি অবস্থায় পেয়েছে? মৃত অবস্থাতে পেয়েছে। তো তখন মৌলানা সাহেব বলতেছে যে আমি রেজা আলী সাহেবকে ওই লাশের কাছে রেখে হুজুর পাকের কাছ থেকে গেলাম খবর দেওয়ার জন্য যে হুজুর, ওনার লাশটা পাওয়া গেছে। তো হুজুর পাকের কাছে গিয়ে বলতেছে যে হুজুর, মুন্সি ফয়েজউদ্দিন আজাদ সাহেবের লাশ পাওয়া গেছে, সে পানিতে ডুবে মারা গেছে। দেখেন হুজুর পাক কি জবাব দিচ্ছে। উনি বলতেছে যে হুজুর, ফয়েজউদ্দিন সাহেবের লাশ পাওয়া গেছে, আর হুজুর পাক বলতেছে যে ভাই, তুমি কেন জীবিত মানুষকে মৃত বলতেছো? বলুন সুবহান। এই সাইডে আপনার মৌলানা সাহেব বলতেছে যে হুজুর, ওনার লাশ পাওয়া গেছে, আর হুজুর পাক বলতেছে যে ভাই, তুমি জীবিত মানুষকে কেন মৃত বলতেছো? তার মানে তোমরা যাকে মৃত ভাবতেছো সে এখনো মারা যায় নাই। তো হুজুর পাক বলল যে সে যেহেতু পানিতে ডুবেছিল, তোমরা তার পেট থেকে পানিটা বার করো। তো পেট থেকে পানি বার করার অনেক চেষ্টা করলেন, কোনো কাজ হলো না। আবার ফিরে আসলেন। হুজুর পাক আবার বললো যে তাকে বসিয়ে পানি বের করো। তো পানি বের করলেন, বের করার পরেও কোনো কিছু হচ্ছে না, তার জ্ঞান ফিরে আসতেছে না। তো তখন ওই মৌলানা সাহেব আপনার চুপ হয়ে উনি ভাবতেছে যে হুজুর পাক বললো জীবিত হয়ে যাবে, কিন্তু ওনার তো জীবিত হচ্ছে না। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে দেখতেছে যেই ব্যক্তি মারা গিয়েছিল ওই ব্যক্তি একটা মুচকি হাসি দিয়ে চোখ মিলে তাকিয়েছে। বলুন সুবহান। যখন চোখ মিলে তাকিয়েছে, আবার কিছুক্ষণের মধ্যে আপনার চোখটা বন্ধ করে ফেলেছে। এরপরে হুজুর পাকের কাছে যখন বলা হলো, হুজুর পাক বলল যে তার কানে গিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বলে তুমি তার কানে গিয়ে ফু দাও। বলুন সুবহানাল্লাহ। এরপরে উনি সুস্থ হয়ে গেলেন। এরপরে আপনার সময় যেহেতু আমার সংক্ষিপ্ত, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে ভাই, আপনার কি করে এই অবস্থা হলো, আপনি তো মারা গিয়েছিলেন, আপনার কোনো সেন্স ছিল না, আপনার কিভাবে কি হলো? তখন উনি বলতেছে ভাই, যখন আমি নদীতে তলিয়ে গেলাম, আমাকে এতটাই অসহায় মনে হচ্ছিল যে আমার পুরা শরীরের শক্তিটা আমার পায়ের মধ্যে এসে দাঁড়িয়েছে। আমি নদীর মধ্যে দাঁড়াতে গেছি, কিন্তু আমি দাঁড়াতে পারতেছি না, আমি পড়ে যাচ্ছি। এমন অবস্থায় দেখতে পেলাম আমার মুর্শিদ আমার হাত ধরে আমাকে দাঁড় করিয়ে রেখেছে। বলুন সুবহান।
নারে হায়দারি, নারে হায়দারি, হুজুর পাক সৈয়দনা মুর্শিদ আলী আল কাদরি, সাদনাশীন হুজুর পাক কাবা কেবলা, নারে তাকবীর।
তো তখন উনি যখন এই কথা বললেন, তো বলার পরে সকলে বুঝতে পারলেন যে হুজুর পাক উনি জানতেন, আমাদের চোখে হয়তোবা আমরা দেখেছি উনি মারা গেছে, কিন্তু উনি এমন পীর যে ভক্তের বিপদে উনি নিজে থেকে সাহায্য করেন। বলুন সুবহানাল্লাহ। ওনার কুদরতি হাত মোবারক দ্বারা উনি সাহায্য করে থাকেন। তো আপনারা এমন একজন ওলির দরবার পাকে এসেছেন, ওনার ওরস পাকে এসেছেন। আল্লাহ পাক যেন আমরা আজকে অত্যন্ত আপনার অনেকে কষ্ট নিয়ে আজকে এখানে হাজির হয়েছি যে আমরা আজকে মেদিনীপুরের জমিনে মওলা পাকের কদম মোবারকে হাজির হতে পারে নাই। আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করি, মওলার কাছে আমরা ফরিয়াদ করি যে মওলা পাক হুজুর ওনার কদম মোবারকে আমাদের প্রত্যেকের হাজিরাখানা কবুল করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।